সুপ্রভাত আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি আজকের দিনটা তোমাদের প্রত্যেকের ভীষণ ভালো কাটুক। সকাল সকাল আমাদের বাড়ির মহিলাদের যা যা কাজ, ওই মানে বিছানা পরিষ্কার করা থেকে শুরু করে মশারি খোলা সব কিছু করে নিচ্ছি। এরপর আস্তে আস্তে ঘর দাবা পরিষ্কার করে নেব। আমার বরমশাই সকাল সকাল মর্নিং ওয়ার্কে বেরিয়ে যান, তো এই সময়টা একটু আমি ফাঁকা পাই যেহেতু, তো সেই কারণে এই সময়টা আমি চেষ্টা করি সকালবেলা বাড়ির ডাস্টিংটা একটু করে নিতে। যার ফলে কি হয় বলো তো, মানে সারাটা দিন একটু ফ্রি থাকা যায়। মানে আমরা তো সারাক্ষণই কাজ করে যাই, তো চেষ্টা করা যায় যে কতটুকু সময় বুদ্ধি করে খাটিয়ে সেই সময়টুকু বার করে নিজের জন্য সেই কোয়ালিটি টাইমটা স্পেন্ড করা যায়। তো আমি সকাল সকালই চেষ্টা করি যাতে আমার ডাস্টিংগুলো, ক্লিনিংগুলো সব কিছু কমপ্লিট করে নিতে পারি। তো দেখতে পাচ্ছ একটা পাশ বালিশের কিন্তু কভার লাগানো নেই। তো আজকের ইচ্ছা আছে যে পাশ বালিশের একটা কভার কিনে আনার, জানি না সময় হবে কি না, কারণ একটু লোকাল কাউন্সিলরের কাছে যাওয়ার আছে, কারণ আমাদের রাস্তাটায় না এখনও পর্যন্ত কর্পোরেশনের কল আসেনি। তো সেই ব্যাপারে একটু কথা বলতে যাব, দেখা যাক কতটুকু সময় পাই বালিশের কভার কেনার। আর এখানে বিছানাটা মোটামুটি ক্লিন করে নিয়েছি। আর আমার বিছানার এক কোণে সবসময় ডায়েরি, কিছু লিপ বাম, মলম এসব থাকে হাতের কাছে। দেখো এখানে আমি চলে এসেছি আমার জানলাটার যে মিনি বাগান সেইখানে। এদেরকে সকালবেলা দেখলেই না মনটা কীরকম একটু চনমনে হয়ে যায়। প্রকৃতিটাও কত ঝলমল করছে না, আর কয়েকদিন পর প্রচণ্ড গরম পড়বে। আর এই গাছগুলোকে একটু সকাল সকাল স্নান করিয়ে দিলে কত ভালো লাগে। আজকের না আমার সকাল সকাল স্নানটা হয়নি জানো তো, কদিন ভোর একটু ঠান্ডা লেগেছে, খুব হাঁচি হচ্ছে আর কাশি হচ্ছে, গা হাত পাটাও খুব ব্যথা ব্যথা করছে তার সাথে। কিন্তু কি করব, তার সাথে তো কাজও করতে হবে সংসারে বলো। তো ওই আজকে একটুখানি সকালবেলা স্নানটা স্কিপ করেছি, একটু বেলার দিকে করব, কারণ পরপর দুদিন না মাথা ঘষেছি, তো সেই কারণে একটু ঠান্ডাটা লেগে গেছে বোধহয়। গাছের পাতাগুলোর মধ্যে কীরকম ধুলো ধুলো জমে, আসলে মাঠের পাশে বাড়ি তো, ফলে না খেলাধুলা সবসময় তো হচ্ছে, ফুটবল খেলা, ক্রিকেট খেলা, ওই ধুলোগুলোর কারণে না গাছগুলোতেও খুব ধুলো পড়ে যায় চটজলদি।
আর দেখো এই সাউন্ড বারটা না নতুন কেনা হয়েছে, তো এটা দিয়ে মানে ভালোই সাউন্ড হয়। আমাদের যে টিভিটা দেখতে পাচ্ছ, এই টিভিটায় না খুব একটা সাউন্ড আগে না, মানে টিভি চালালে তার সাথে যদি পাখা চলতো ঘরে খুব একটা সাউন্ড ভালো পাওয়া যেত না, তাই আলাদা করে এই সাউন্ড বারটা কিনেছি। কীরকম প্রথম যখন এই সাউন্ড বারটা বাড়িতে আসলো মনে হচ্ছে যেন একটা বড় কালো রঙের বাঁশ। যাই হোক, বাঙালি তো সবসময় বাঁশই খায়, আমরা ওনার বাঁশ যেচে পরে কিনে নিয়ে এসেছি বাড়িতে। আর এই মানে সেট টপ বক্সের তলা টলাগুলো ভালো করে একটু পরিষ্কার করে রাখলে ডেলি, কী বলো তো, মানে তোমার যদি বাড়িতে কোনো অতিথি আসে বা কোনো লোকজন হট করে এসে পড়লো, তাদের জন্য আলাদা করে না অস্বস্তিতে পড়তে হয় না। সবসময় যদি একটু একটু করে পরিষ্কার রাখো না প্রত্যেকটা দিন, তাহলে কী বলো তো একদিনের ওপর অনেক চাপ পড়ে যায় না। তো আমি চেষ্টা করি, যেহেতু আমার ঘরের কালারটা একটু হালকা তো তাই ধুলো ময়লাটা আমি পড়তে দিই না। তোমরা আগের ভিডিওতে দেখেছো নিশ্চয়ই, আমি প্রায় সময় না যখনই সময় পাই চেষ্টা করি সপ্তাহে একটা দিন অন্তত মানে ঘরে ঝুলগুলো ঝেড়ে রাখতে, কারণ মাকড়সার জাল তো জানো ঘরে পড়তে দেওয়াটা খুব অশুভ। দেখো টিভির রেকর্ডটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এর ফলে কী বলো তো, মানে এইগুলো করার পর আমি যদি ঘরটা ঝাড় দিই ভালো সুবিধা হয়, কারণ এই ময়লাগুলোই মেঝেতে পড়ছে। আর তার ফলে কী বলো তো আলাদা করে বেলার দিকে করলে আমাকে আবার ঘর ঝাড় দিতে হবে। তো বললাম না যে আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে কাজ করি তাহলে দেখবে আমাদের দিনটা মানে সারাটা দিন আমরা অনেকটা সময় পাবো নিজেদের সঙ্গে সময় কাটানোর। আর এই যে মানে সুইচ মানে সুইচের যে কী বলে সুইচ বোর্ডটা, ওই সুইচ বোর্ডটাতে দেখবে একটু হালকা হালকা ময়লা পড়ে, পিঙ্ক কালারের তো, তাই ময়লাটা একটু বেশিই বোঝা যায়। আমার বোধহয় পিঙ্ক কালারটা একটু বেশিই পছন্দের। দেখো আমার আলমারিটাও কিন্তু বিয়ের ওই পিঙ্ক কালারই। আর এই আলমারিটাকেও না আমাকে খুব মানে মুছে মুছে পরিষ্কার করে রাখতে হয়, কারণ এটাতেও না খুব তাড়াতাড়ি মানে একটু ধুলো পড়লেই বোঝা যায়। তবে আজকাল না দেখি যে কী সুন্দর সুন্দর আলমারি উঠেছে, মানে ফুলের ডিজাইন করা থাকে, ডলফিনের ডিজাইন করা থাকে, খুব ইচ্ছা করে জানো, কিন্তু আবার ভাবি একটা ঘরে আবার দুটো আলমারি এনে কী বা করব। আর এই ওয়ার্ড্রপটা গত বছর কিনেছি, এত জামা কাপড় এত জামা কাপড়, মানে হয় না পুজোতে পাচ্ছি, আবার জন্মদিনে পাচ্ছি, পয়লা বৈশাখে পাচ্ছি, যা হয় আর কি, বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তো তেরো পার্বণে মানে তেরো রকম জামা মনে হয় পাওয়া যায় জানো তো। তো ওই তেরো পার্বণে জামা রাখতে রাখতেই কিন্তু এই আলমারিটা, বিয়ের আলমারিটা পুরো ভরে গেছে, যার ফলে আবার আমাকে একটা এই ওয়ার্ড্রোব কিনতে হয়েছে। কিন্তু সমস্যা হয়েছে কী বলো তো, এই ওয়ার্ড্রোবের চাবিটা আমি হারিয়ে ফেলেছি। যাই হোক, তো এইখানে আয়নাটা একটু পরিষ্কার করে নিচ্ছি। গতকাল রাত্রিরে দুষ্টু তেল টেল তারপর আরও কী সব নানা রকম দিয়ে ওর খেলনার জন্য না, মানে ও যা পায় হাতের সামনে সেই সব দিয়ে ওই আয়নাটাকে ঘষে এটা সেটা করে। কী করবো বলো, ছোটো বাচ্চা, বকতেও পারি না, মানে ও আর কোথায় যাবে, তো ঘরের মধ্যেই সব নিয়ে খেলে। তো ওই আয়নাটাকে একটু পরিষ্কার করে নিলাম আজকে।
আর এদিকে হয়েছে আর এক সমস্যা, কী যে করি এই সমস্যা নিয়ে কে জানে। এত জলের মধ্যে আয়রন, কী যে বলবো তোমাদেরকে। এই আয়রনের জন্য না চারিদিকে মানে যা যেখানেই জল লাগে মানে সেখানেই একটা সাদা সাদা ছোপ পড়ে যায়। এই টাইলসটা দেখছো, এই টাইলসটা মানে প্রত্যেক সপ্তাহে আমি একটু করে করে ওই হারপিক দিয়ে, হারপিকের যে টাইলস ক্লিনার ওটা দিয়ে পরিষ্কার করার চেষ্টা করি, তাতেও ওঠে না গো। মানে এমন এক সমস্যা আমাদের এখানে পাতকুয়ার জল তো, যার ফলে এই সমস্যাটা মানে আমাদের চিরতরের জন্য। আর এখানে চাটুটা ঘষে ঘষে অনেকটা চেষ্টা করলাম পরিষ্কার করার। এই চাটুগুলোতে না পরোটা করলে বড্ড চিপচিপে একটা মানে আঠা আঠা হয়ে যায়, যার ফলে এটাকে একটু মেজে নিলে প্রতিদিন মানে সেটা আর কি পরে মোটা একটা স্তর পড়ে যায় না। তাই প্রতিদিনই আমি চেষ্টা করি এই স্টিলের যে বাসন মাজার জালি হয় সেটা দিয়ে পরিষ্কার করে নেওয়া। আর কালকে রাত্রিবেলা এত শরীরটা খারাপ লাগছিল, আমি বাসনগুলোকে না মানে এঁঠো বাসনগুলোকে একটু জল ধোয়া করে রেখে দিয়েছিলাম, তার ফলে আমি এগুলো আজকে সকালবেলা উঠে এখন মেজে নিচ্ছি। তো তোমরা তো জানো যে আমি রাত্রিবেলার দিকে স্যালাড আর স্যুপটাই খাওয়া প্রেফার করি। তো দুখানা বড় বড় গামলা পড়েছিল আর একটা খুন্তি ছিল, আর বাকি যে কটা ছিল সেগুলো আমি রান্না করার সময় হাতে হাতে মেজে নিয়েছিলাম। এইগুলো আর খেয়ে উঠে পারিনি, তো এইগুলো আমি সকালবেলায় এখন ধুয়ে নিচ্ছি। এরপর রান্নাটা চাপাতে হবে, কিন্তু তার আগে আবার ঘর মোছামুছির কাজটাও আছে, সেগুলো সেরে নিলেই অনেকটা কাজ এগিয়ে যাবে গো। আসলে কী বলো তো, আমাদের না সংসারে কাজ যেন শেষ হয় না, একটার পর একটা কাজ। আমাদের স্বামীরা বলে সারাদিন কী করো বাড়িতে, ওই তো রান্না করো দুটো আর ওই কাপড় কাচা বাসন মাজা। তোমরা বলো তো ওই দুটো রান্না, কাপড় কাচা, বাসন মাজা, এগুলো কি কম কাজ? মনে হয় যেন একটুখানি ওই ছোটো করে বললে হয় না যে সিনেমার ট্রেলার, কিন্তু অ্যাকচুয়ালি সিনেমাটা যে কত বড় সেটা তো একমাত্র সিনেমা দেখার পরেই বোঝা যায়। ঠিক তেমনি মানে সারাটা দিন যে আমরা কত কী করি তার কাজের কোনো ইয়ত্তা নেই, সেগুলো লিখে রাখলে মনে হয় একটা ছোটোখাটো ছোটো গল্প হয়ে যাবে। তো এখানে আমি যতবার বাসন মাজি, আমার একটা অভ্যাস আছে, ততবারই আমি বেসিনটাকে না একবার করে ধুয়ে নেওয়ার চেষ্টা করি। কেন বলো তো, এঁঠো বাসন তো, তো বেসিনটাও তো এঁটোই হয়ে গেল। তো এর ফলে এটাও একটা বলা হয় শুভ মানে লক্ষণ যে বাসন মাজার সাথে সাথে বেসিনটাকেও পরিষ্কার রাখবে। কারণ আজকাল তো আমাদের রান্নাঘরের মধ্যেই বাসন মাজা, আর রান্নাঘর যেহেতু মা লক্ষ্মী অন্নপূর্ণার ঠাঁই বলা হয়, জায়গা বলা হয়, তো সেখানে না এঁঠো কোনো কিছু রাখার চেষ্টা করবে না। সবসময় চাইবে যে ওখানটা যেন, বেসিনটা যেন সবসময় পরিষ্কার থাকে, এঁঠো মুক্ত থাকে। আর সেটা করতে গেলে তোমাদের কিন্তু যতবারই এঁঠো বাসন পড়বে, বেসিনটাও তো এঁঠো হচ্ছে, এঁঠো জল লেগে তো এঁঠোই হয়ে গেল, তো ওটাকেও চেষ্টা করবে তার পাশাপাশি একবার জাস্ট বাসন মাজার মতো করেই ওটাকে ধুয়ে নিতে। আর এই ইদানিং আমি এই একটা লম্বা লাঠির মতো জিনিস কিনেছি, এটাকে কি বলে জানি না ইংলিশে, তো ইংলিশ অত আমার আসে না। তো এই লাঠিটা দিয়ে ভালো করে আমি ঘরটা মোছার চেষ্টা করি, কারণ ওই আমার হাঁটুতে না একটা কি র্যাশ মতো হয়েছে, তো এটা যতদিন না একটু কমছে ততদিন আমি পা মুড়ে না মানে ঘর মুছতে পারছি না, মানে পা মুড়ে বসতে গেলেই আমার হাঁটুতে খুব চাপ লাগছে আর তখনই খুব ব্যথা করছে ওটা। তো ওটা একটু সেরে গেলে আমি ঘরটা বসে মোছাই পছন্দ করি, কারণ এইগুলো দিয়ে না মুছলে আমার খুব একটা মানে আমার পোষায় না, মনে হয় যেন ঠিক মতো ময়লাগুলো উঠলো না। ওই দেখবে যতক্ষণ না হাত দিয়ে ঘষে ঘষে ঘর মুছবে না ততক্ষণ পর্যন্ত এইটা দিয়ে করলে মনে হয় সেই ছেলে ভোলানোর মতো। যাই হোক, সেটা আর কি বাসি ঘরে তো নামটা ঘুচলো। তো ওই বাসি ঘরটা মুছে আমি কালকে রাত্রিবেলা শরীরটা খারাপের জন্য মানে আর কি গ্যাসটাও ঠিকঠাক করে পরিষ্কার করে রাখতে পারিনি, তো গ্যাসটাও আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর গ্যাস পরিষ্কার করে তবেই রান্না বসানোটা উচিত, আর সেটা আমি আগের দিন রাত্রেই করে রাখি, কিন্তু কালকে রাত্রে আমি আর পারিনি বলে সেই জন্য আমি সকালবেলা এই বাসি কাজের সাথে সাথে এটাও পরিষ্কার করে নিচ্ছি, এরপর রান্নাটা চাপাবো। তো আজকের নিরামিষ যেহেতু সেহেতু আজকে রান্নার চাপটাও অতটা নেই, একটুখানি ডাল করব আর একটু ভাজাভুজি কিছু একটা করে নেবো, ব্যাস তাহলেই হবে। আর রাত্রিবেলা নেমন্তন্ন আছে, নেমন্তন্ন বাড়িতে যাব, একটা জন্মদিনের নেমন্তন্ন পড়েছে, তো সেখানে আমাদের জন্য না ওরা একটু নিরামিষ রান্না করছে। বারণ করেছিলাম যে এরকম কিছু করিস না, আমরা যাব একটুখানি মজা টজা করবো চলে আসবো, কিন্তু ওই শুনলে হয় না, এবার আপনজন, যার ফলে কি হয় ভাবছে ওরা যে না খেয়ে চলে আসবে, তো ওই জন্য আবার ওরা নাকি নিরামিষ রান্না করছে আমাদের জন্য। তো আমি বলেছি ঠিক আছে, যা করিস অল্প অল্প কিছু করিস, বেশি কিছু করিস না, রাত্রিবেলা আমরা মানে হালকা ফুলকাই তো খাই, তোমরাও জানো সেটা। তো বললো ঠিক আছে বৌদি, আসতে যা করবো মানে অল্প হালকা ফুলকাই করবো। তো এখানে আমি সকাল সকাল ভাতটা একটু বসিয়ে দিলাম। ভাতটা সবার আগে বসিয়ে দিলে না একটা নিশ্চিন্ত, আর কিছু না হোক মানে তাড়াহুড়ো লেগে গেলে আলু সেদ্ধ তরকারি একটা কিছু করে দিলেই হয়ে যায়। তার সাথে সাথে আজকে একটা পেঁপে দিয়ে ডাল করার ইচ্ছা আছে, এর মধ্যে বিভিন্ন রকম সবজি দিয়ে দেবো আর চটজলদি হয়েও যায় জানো তো। আর কচি কচি শিম নিয়ে এসেছেন উনি, তো ওই শিমটা দিয়ে একটু টমেটো দিয়ে আর তার সাথে একটু মুসুর মানে মুগ ডাল, আজকে যেহেতু নিরামিষ তো মুগ ডাল খাবো, তো মুগ ডাল দিয়ে পেঁপে দিয়ে একটা ঘন ঘন করে ডাল বানাবো। তো দেখা যাক এই ডালটা কেমন বানাতে পারি, কারণ এই ডালটা না উনি খুব পছন্দ করেন, সবজি দিয়ে ডাল মানে খেতে খুব ভালোবাসে ও। তো সেই ডালটা আজকের করব। আর এইভাবে না তোমরা বাড়িতেও ডাল বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াতে পারো, মানে যারা সবজি টবজি খুব একটা পছন্দ করে না যে সকল বাচ্চারা, তো তাদেরকে যদি তোমরা এরকমভাবে প্রেশার কুকারে সমস্ত রকম সবজি দিয়ে একটা ঘন ঘন করে মিষ্টি মিষ্টি করে ডাল বানাও, মানে আমি এই ডালটার মধ্যে না চিনিও দিইনি, দিয়েছি গুড়ের পাউডার। আমি এটা অনলাইন থেকে কিনি, আর এটা অনেকটা হেলদি জানো তো, চিনির তুলনায় তো অনেকটাই ভালো, আর টেস্টটাও খুব ভালো আনে, যে কোনো রান্নার কালারটাও তার সাথে সাথে খুব সুন্দর দেখায়। আর এই ডালটা তোমরা যদি করো একটুখানি ঘি দিয়ে দেবে, আমিও নামানোর সময় একটুখানি ঘি গরম মানে গুঁড়ো গরম মশলা দিয়ে দিই অনেক সময় ডালটাতে। তো এটা দেওয়ার ফলে কী বলো তো, ডালটা না খেতে খুব সুন্দর লাগে, আর মনে হবে না যে সবজির গন্ধ বেরাচ্ছে বা কোনো সবজি একটা হয় না সবজি দিলে একটা সবজি সবজি গন্ধ থাকে, তো ওরকমও কিছু মনে হবে না। যারা পেঁপে খাও না তারা তার পরিবর্তে লাউও দিতে পারো। আর লাউ দিলে ডালটার টেস্টটা আরও একটু বেশি লাগে, আমি দেখেছি লাউ বা চাল কুমড়ো দিয়ে করলে এই ডালটা না আরও মারাত্মক খেতে ভালো লাগে। তো দেখো, আর এখানে আমি মেহেন্দি পরেছি বলে হাতটা কি সুন্দর লাগছে তাই না? আমার শ্বশুরমশাই আবার এইসব পছন্দ করেন না, উনি বলেন যে না অত মেহেন্দি টেহেন্দি পরার কী আছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কোনো অনুষ্ঠান বাড়ি থাকলে একটু তো পরতে ইচ্ছাই করে তাই না? তো এখানে দেখো পেঁপেটা টুকরো করে কেটে নিচ্ছি। আমার শাশুড়ি মা জানো তো আবার খুব মডার্ন, উনি আবার কিন্তু আমাকে এইসব ব্যাপারে খুব মানে সাপোর্ট করে। উনি বলে যে কি হয়েছে, পড়েছে তো মেহেন্দি পড়েছে তো কী হয়েছে, আজকাল তো সবাই মেহেন্দি পরে। তো এই হচ্ছে বাড়িতে আর কি, এই নিয়ে একটা হাড্ডাহাড্ডি লড়াই কে জেতে। তো যাই হোক, সব বাড়িরই কিছু না কিছু এরকম ব্যাপার থাকে। আর এখানে দেখো কথা বলতে বলতে আমার পেঁপেটাও কাটা হয়ে গেল। আর তার সাথে টমেটোটা ফ্রিজ থেকে বার করে রেখেছি, কারণ ফ্রিজ থেকে না সবজিগুলো একটু রান্না করার আগে বের করে রাখলে চটপট রান্নাটাও হয়ে যায় আর রান্নার গুণগত মানটাও ভালো থাকে। আর প্রেশার কুকারে আজকে করে নিচ্ছি এর কারণ কী বলো তো, মানে হাতে একটু টাইমটা না আমার কম আজকে, বললাম না শরীরটা ভালো লাগছে না, তো উঠতে একটু বেলা হয়ে গিয়েছিলো, যার ফলে প্রেশার কুকারে করছি। সাধারণত প্রেশার কুকারে আমি এই ডাল টাল খুব একটা করি না, কারণ এতে নাকি বলে নাকি প্রেশার কুকারে করলে গুণগত মানটা নষ্ট হয়ে যায় রান্নার। আমি একটা কোন পত্রিকায় পড়েছিলাম, তারপর থেকে না আমি কড়াতেই রান্নাটা বেশি করি আর কি, কড়া বা অ্যালুমিনিয়ামের যে বড় বড় রান্নার যে পটগুলো হয় সেখানেই করি। তো যেদিনকে সময় পাই না, সময়টা একটু কম থাকে, সেদিনকে প্রেশার কুকারে আমি চেষ্টা করি করার। আর রাত্রের দিকে আমার প্রেশার কুকার লাগেই, কারণ রাত্রের দিকে তো প্রায় সময় যেন স্যুপ খাই, আর স্যুপটা না কড়াই করার থেকে না মানে প্রেশার কুকারে করলে একটু ভালো ম্যাশড হয়, তো সেজন্য কড়াতে করাই চেষ্টা করি। আর কি সুন্দর লাগছে না কালারটা, লাল নীল হলুদ সবুজ। তো রান্না করতে করতে না এই জিনিসগুলো খুব ভালো লাগে। আর এদিকে আমি আমার ছোট্ট একটা স্নেক প্ল্যান্ট এখানে মানে রিপ্লেস করে দিয়েছি, ছিল আগে জানলায়, আর এখানে দেখলাম যে না ভালো লাগছে। রান্না করতে করতে রান্নাঘরটাই তো আমাদের একটা ঘরে পরিণত হয়ে যায়। তার ফলে কী বলতো, এখানে না নিজের মানে চোখটাকে একটু শান্তি দিতে গেলে না নিজেকেই কিছু না কিছু একটুখানি মানে অ্যাড করতে হয়। তারা কথা বলতে বলতে কর্তামশাইয়ের একটুখানি টিফিনটাও তৈরি করে নিই। ও না সকালের দিকে আগে ভাত খেত, কিন্তু বলে যে এখন বেশি বেশি করে ভাত খাওয়া হয়ে যাচ্ছে, তাই সকালের দিকে একটু মুড়ির ওপর থাকে কিংবা ওটসের ওপর। আজকে যেহেতু বজরংবলীর পুজো দিয়েছিল, তো সেক্ষেত্রে একটুখানি লাড্ডু রয়েছে, তো বললো লাড্ডু দিয়ে মুড়িটা ভালো করে মেখে দাও। তো লাড্ডু দিয়ে মুড়িটা মাখা হয়ে গেছে, এখন উনি চটপট খেয়ে নেবেন। আর তার সাথে সাথে আমি এদিকে আবার আলু ভাজাটা একটু দেখে যাই, হ্যাঁ ভালো মতো একটু মচমচে হচ্ছে। আসলে উনি একটু গোল গোল আলু ভাজা খেতে ভালোবাসেন, লম্বা লম্বা আলু ভাজার থেকে বলে নাকি এগুলো নাকি সেই ছোটোবেলায় সেই মারা যেরকম ডালের সাথে মাছের মাথা দিয়ে ডালের সাথে আলু ভেজে দিত, তো ওই সেইগুলো আর কি ওর খুব ভালো লাগে। তো এই জন্যই বাড়িতে একটুখানি গোল গোল আলু ভাজাটাই আমি করার চেষ্টা করি।
এদিকে দেখো ডালটা আমার কিন্তু বেশ দেখতে ভালো হয়েছে, একদম ঘন ঘন এরকম ডালই কিন্তু আমার কর্তামশাই খেতে পছন্দ করেন। শুধু কর্তামশাই কেন, আমাদের বাড়ির সকলে একটুখানি ঘন ডালটাই পছন্দ করে। অনেকে আবার আছেন যে একটু পাতলা ডালটা একটু পাতলা খান, কিন্তু আমাদের বাড়িতে না ডালটা একটু ঘন ঘন হলেই সবাই যেন বেশি ভালো খায়। তো এদিকে আলু ভাজাগুলো একটু মচমচে করে ভেজে নিচ্ছি লাল লাল করে, আর রেডি। এবার তো টিফিনটা তৈরি করে নিতে হবে, সেট করে নিলাম। আর চটপট ওনাকে এবার ছেড়ে দিই, উনি অফিসের জন্য রওনা দেবেন, আর আমি ঝটপট রেডি হয়ে নিই, কারণ আমাকেই তো সেলাই ক্লাসে যেতে হবে, কারণ যে রাধে সে চুলও বাঁধে। আর এখানে আমি এখন রেডি হয়ে নিয়ে বেরিয়ে পড়েছি সেলাই ক্লাসের উদ্দেশ্যে। তোমরা ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।